অক্ষান্তর আরেকটা দলিল নিয়ে নেন উহুদের মাঠে একজন ইহুদি এসেছে সকালবেলা যুদ্ধ করতে কে ইহুদি ইহুদিদের কিছু মানুষ তো ইসলাম কবুল করেছিল কিছু কিছু অল্প এসে উহুদের মাঠে দাঁড়িয়ে বলছে যে আমাকে আগে কি করতে হবে আমাকে কি আগে ইসলাম কবুল করতে হবে না আগে যুদ্ধ করব সাহাবিরা বলুন আগে ইসলাম কবুল করতে হবে তারপরে যুদ্ধ করতে হবে তো সে আগে কালিমা শাহাদা সাক্ষ্য দিল তারপরে যুদ্ধ করতে এবং সেখানে সে শহীদ হয় রবিজি দেখে বলছেন লাশ দেখে পরে যুদ্ধের পরে এই ব্যক্তি এখানে কি করছে তখন সাহাবিরা বললেন সকালবেলা ইসলাম কবুল করেছেন যুদ্ধ করে শহীদ হয়েছেন বললেন যে কলিল এই ব্যক্তি তো অল্প আমল করেছে এক নাই। একমাত্র বিশাল পুরস্কার পেয়ে গেল কিসের বদলতে ওই যে আদর্শ ইন্টেনশনটা চেনছে। তারা আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য লড়াই করেছে। কিন্তু সেই ব্যক্তি মিদা আম সে কিন্তু এই জন্যই করে বুঝতে পারছি এরকম অসংখ্য ঘটনা আছে যেমন ইয়াসির রদি আল্লাহুর এই সময় রদি আল্লাহ হওয়ায়হুর স্বামী তাকেও একইভাবে হত্যা করা হয়েছে তিনিও মহাকাব্য রচনা করেছেন যদি আমরা দেখি বেলাল রদি আল্লাহ হায়নহুর কথা তাকে কিভাবে পিটানো হয়েছে আপনারা সবাই কম বেশি জানেন আরবের জাস্ট গরমে যদি একটু ওমরা করেন তাহলেই বুঝতে পারবেন যে গরমটা কেমন হতে পারে কয়েকদিন আমরা আমাদেরকে রাস্তায় নামাজ পড়তে হয়েছে এত ভিড় ছিল ওখানে সেজদা দেওয়ার মতো কোনো পরিবেশ থাকে না এত এত মানে গরম ওখানে দাঁড়িয়ে থাকলে আপনার পায়ে মনে ফসকা পড়বে ওখানে একটা মানুষকে সারাদিন শুইয়ে রাখা হলে উত্তপ্ত বালুর মধ্যে উপরে যদি পাথর চাপা দেয়া হয় আর সে তখনও বলতে থাকছে আহাদুল আহাদ আল্লাহ এক আল্লাহ এক তাহলে তার ইমানের যজ্বা চিন্তা করুন এই জীবন মহাকাব্য রচনা করেছে এই জন্য বেলাল রদি আল্লাহ আনহু সেই ব্যক্তি যিনি মক্কা বিজয়ের পরে কাবা ঘরের ছাদে উঠে আজান দিয়েছেন সোহান চিন্তা করা যায় তিনি সেই ব্যক্তি যার কথা নবী সাল্লাহ ও যখন আলোচনা করতেন তখন বলতেন যে বেলাল যখনই আল্লাহ আমাকে জান্নাত দেখান তখন তোমার পায়ের আওয়াজ আমি আগে আগে শুনতে পারি তুমি কি এমন আমল করো তিনি বলছেন আমি তো এক্সট্রা এমন কোনো আমল করি না তবে যখনই আমার অজু ছুটে যায় তখন আমি আমার রজু করি এবং সেই অজু দিয়ে আমি দুই রেখা নামাজ পড়ি তাহিয়াতুল ওজু এটা আমরা আমল করার চেষ্টা করবো আল্লাহবাক আমাকে তো ওফিক দান করেন আপনাদেরকে তো ওফিক দান করেন যুদ্ধ চলছে শুরু হবে যুদ্ধ সবাই শুনছে ঠিক সেই সময় একজন সাহাবি হানজাল সত্য বিয়ে করেছেন বাসর করেছেন কতদিন গত রাতে ফরজ গোসল করার সময় পান নাই যুদ্ধের ডাক এসেছে চলে গেছে চলে গেছে এবং যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়েছেন যুদ্ধের পরে তার লাশটাকে দেখা গেল যে সেই লাশটা মাটি দেখে শূন্য ভেসে আছে এবং লাশ থেকে পানি ঝরে পড়তেছে নবীজি বললেন যে সাল্লাহ আলী হাসাল্লাম যে ফেরেশতারা তাকে গোসল দিচ্ছে এটাও মহাকাব্য এগুলো মহাকাব্য রচনা করে যাওয়া মহাকাব্য তো হামজারহুর এই ঘটনাটা আপনারা পড়বেন এরপরে অনেক আছে আমি বলতে থাকলে অনেক সময় চলে যাবে হামজারদী আল্লাহ নাম শুনেছেন হামজারদী আল্লাহ উহুদের দিনে এমনভাবে যুদ্ধ করছিলেন যে তাকে যে হত্যা করেছে সেও বলেছে যে সে এমনভাবে যুদ্ধ করছিল যে মনে হচ্ছিল সে একজন উড়ন্ত বাজপাখি সামন্তকে থেকে আমি তাকে আঘাত করার কোনো সুযোগ পাই নাই পিছন থেকে পাহাড়ের পাথরের পিছন থেকে তাকে আমি দূর থেকে একটা বর্ষা নিক্ষেপ করেছিলাম এই বর্ষা গিয়ে তার নাভির নিচে গিয়ে লাগে পিছন দিয়ে বের হয়ে যায় কিন্তু এই এই অবস্থাতেও তিনি তরোয়াল নিয়ে আমার দিকে তেরে আসতেছিলেন আমাকে মারার জন্য কিন্তু তিনি পেরে ওঠেন নাই পড়ে গেছেন তারপরে তার লাশকে ছিঁড়ে ফেলা হয় এবং কলিজাটা বের করে দাঁত দিয়ে কামড়ে খাওয়ার চেষ্টা করা হয়েছে হামজা অদি আল্লাহ ছিলেন বদর যুদ্ধের সবচেয়ে শ্রেষ্ঠ সাহাবি বীর সাহাবি যার হাতে অনেক কাফের মারা গেছে এই জন্য ইউদ্ এদের এক পরিবারের পক্ষ থেকে একটা আক্রোশ ছিল যে যুদ্ধে আর না জিতি হামজাকে মারতাম এই জন্য ওয়াহসি নামক একজন ব্যক্তিকে তারা হায়ার করেছিল পরবর্তীতে সেই ওয়াহসি তিনিও ইসলাম কবুল করেছিলেন তিনি তাকে তাকে অনেকে হামজার কাতেল বলতো পরে মুসাইলামা কাদ্দাবের হত্যা আল্লাহবাক এই ওয়াহসির হাতে করেছেন সুফান আল্লাহ আল্লাহ তাক দিয়ে ঘুরিয়ে দিয়েছিলেন হামজার এই আত্মতা একটা কিন্তু ইতিহাস হয়ে আছে মহাকাব্য হয়ে আছে হয়ে আছে না এমন এত মহব্বত নবী সাল্লাম তাকে করতেন এত মহব্বত করতেন যে ওয়াহি যখন ইসলাম কবুল করতে আসতেন জিজ্ঞাসা করছেন যে তুমি কিভাবে কাইফা কথা বলতেন হামসাকে কিভাবে হত্যা করেছিলেন তিনি ব্যাখ্যা করলেন এইভাবে এইভাবে হত্যা করেছেন তখন নবীজি বললেন যে যদি তুমি আমার থেকে তোমার চেহারাটাকে দূরে রাখতে পারো তাহলে সেটাই করো মানে তার হাতে ইসলামের বায়াত নিয়েছেন ইসলাম কবুল করলেন তারপরে নবীজি বললেন যদি তুমি তোমার চেহারাটাকে আমার থেকে দূরে রাখতে পারো দূরে রাখো আর আমরা তো বিগত বিশ ত্রিশ বছরের মানে অগণিত জুলুমকে জাতীয় ক্ষমা ঘোষণা করতে চাচ্ছি হ্যাঁ ভাবখানে এমন যে আমি মক্কা বিজয় করছি আপনারা কি মক্কা বিজয় করছেন যে সবাইকে গণমাফ করতে যাচ্ছেন আবু সাহেদের কেসাস কবে হবে আবু সাহেদের কেসাস কবে হবে এটা দেখার অপেক্ষায় আছি আমি মুগ্ধদের কেসাসটা কবে হয় সেটা দেখার অপেক্ষায় আছি আমি তাদের তাদের সময় মাঠে যারা ছিল যারা নির্দেশ দিয়েছে যারা পিছনে ছিল যারা পর্দার আড়ালে ছিল তাদের কি হয় পরিণতি শেষ পর্যন্ত এটা আমরা দেখার অপেক্ষায় আছি তবে আমার আমাদের আশঙ্কা যে আপনারা আইনের ফাঁকফোকর দিয়ে এদেরকে অনেককেই বের করে দিবেন এটা আমাদের আকাঙ্ক্ষা মানে আশঙ্কার যায় এই অবস্থা যদি হয় তাহলে শহীদদের সাথে গাদ্দারি হয়ে যায় এত বেশি ভালো হইতে হয় না সবসময় এত বেশি না জালেমকে তার শাস্তি দিতে হবেই আইনের একদম সুশাসন নিশ্চিত করতে হবে না হলে দেখবেন এরা যদি পার পেয়ে যায় এরা অন্য স্রোতে এসে আবার জুলুম করবে না কোনো গ্যারান্টি নেই কোন গ্যারেন্টি নেই আপনাদেরকে একটা কথা বলে রাখি বদর যুদ্ধের সময় সত্তর জন বন্দী হয়েছিল মনে আছে এই বন্দিদের ব্যাপারে কি করা হবে এই বন্দিদের ব্যাপারে কি করা হবে মাশয়ারহ হচ্ছে অনেকের অনেক মত এখানে ওমর রিবনুল হত হবে একটা মত ছিল নাম তো শুনেছেন উমর উদ্দাল্লাহন মত হচ্ছে ইয়া রসুলল্লাহ সবগুলাকে হত্যা করতে হবে কেন আল্লাহ্ফাক বলেছেন নুয়ানিসাল্লামের কণ্ঠে রব কণ্ঠে মিনাল কে ফিরিন এ দা ইয়া ইন ইন তাইদ রহম ইউদুল্লাহ ই ব্যা দেখ আল্লাহ তুমি এই জমিনের মধ্যে নুহায়েল ইসলাম এই দোয়াটা করেছিলেন আল্লাহ তুমি এই জমিনের মধ্যে একটা কাফেরকে অবশিষ্ট রেখো না এটা ওই সময়কার কথা বলছে যখন মহাপ্লাবন আসবে তার আগের কথা তিনি সাড়ে নয়শো বছর দাবাত দিয়েছিলেন দাবাত দিয়ে যখন এই অবস্থা চল্লিশ জন মানুষ ইসলাম কবুল করছে আর কি তখন তিনি এই দোয়াটা করতে বাধ্য হয়েছেন এবং আল্লাহ পাক সেই দোয়া কবুলও করেছিলেন সবাইকে সমূলে ধ্বংস করেছিলেন তো ওমর অদী আল্লাহ বলছেন জিয়াউসল আল্লাহ বদরের এই বন্দীদের ব্যাপারে আমার আমার মশওয়ার হচ্ছে এটা মুক্তিপণ মুক্তিপণর দরকার নাই হ্যাঁ ওদেরকে অন্য কোনো দিকে ইয়ে ফোকাস করার দরকার নাই এদের সবগুলোকে গর্দার নামায় দাম শেষ খালাস এরা যদি থাকে পরে আপনার বিরুদ্ধে আবার ষড়যন্ত্র তো শেষমেষ তার রায়টা কিন্তু কবুল করা হয় নাই বরং রক্তপণ এবং মুক্তিপণ নেওয়া হয়েছে এবং আরও অনেক পদ্ধতি অবলম্বন করা হয়েছে কিন্তু কিন্তু সুরা আনফালে আল্লাহ রব্দুল্লা আলা মিন ওমর রদি আল্লাহ এই মদটার প্রশংসা করেছে পরে দেখেন আপনি তাই খুব বেশি ভালো হইতে যান না আপনারা এত বেশি ভালো হওয়ার দরকার হ্যাঁ মামা চাচা খালু ধরে ধরে পার করে দিয়ে ও পার হয়ে গেলে পরের বার আপনাকে পার করবে না আপনারা ভুল করতেছেন যারা যারা যাদের হাতে এরকম একশো দুইশো ক্রস ফায়ারের রক্ত লেগে আছে সেদেরকে যদি আপনি মাফ করে দেন তাহলে আপনার চেয়ে বড় আহম বক বকার পৃথিবী থেকে কি বলেন এগুলো ইসলামের বিধান হচ্ছে একজন মানুষকে যদি কেউ হত্যা করে অন্যায়ভাবে তাকে অন্যায় তাকেও হত্যা তাকেও শাস্তির আওতায় এনে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে আর যাদের হাতে এরকম দশটা বিশটা ত্রিশটা করে ক্রস ফাড়ে রক্ত লেগে আছে আপনি ওদেরকে মাফ করে দিবে এত বেশি ভালো হইতে ইসলাম শিখায় নি তো আমাদের এগুলো তো ভালো না এগুলো বোকামি এগুলো কি এগুলো তো ভালো না এগুলো হচ্ছে কি বোকামি ইসলাম শিখায় আমাদেরকে ডিপ্লোম্যাটিক হতে ম্যাচিউর্ড হতে সুবহানাল্লাহ আমি এগুলো দেখে খুব আসলে হতাশ তাই একটু আক্রোশে কথা বলে ফেললাম কিছু মনে করো মানে আমার আমি বুঝি না আমরা এই সাইকোলজির সাথে যাই না একজন ব্যক্তি যদি একশো দশটা মানুষকে এভাবে নির্মমভাবে খুন করতে পারে জবাই করে দিতে পারে আপনারা তো জানেন না বিষয়গুলো মানে একটা রুমে গিয়ে একদম বেদর পিঠে একজনকে হাত পা ভেঙে দিয়ে পরের পাশের রুমে এসে ভিডিও গেমস খেলতেছে পাবজি ভিডিও গেমস খেলতেছে এই মানুষগুলোকে আপনি যদি মাফ করে দেন তাহলে তো আসলেই বলবো যে আপনার হচ্ছে বড় আহম কার পার কি বলবো কি সব কিছু আপনার হচ্ছে মানে জাতির প্রতারক জাতীয় প্রতারক আর কেউ নাই আপনাদের মানে যদি এরকম কেউ করেন তাহলে জাতির রিপ্রেজেন্টেটিভ হওয়ার যোগ্যতাই নাই আপনাদের আমার কথা মাইন্ড করেন না আমি খোলা মেলা কথা বলে দিলাম কারণ এখন সব কথা কিছু কিছু কথা খোলা মেলা বলতে হবে নাহলে অনেক কথা ইনসাফ হবে না

মাত্র দুইজন সাহাবি ছিলেন মুহাজির আর বাকি নয়জন ছিলেন তো একে একে আনসার সাহাবিরা শহীদ হতে লাগলেন আর দুইজন সাহাবির মধ্যে একজন আবি একজন হচ্ছেন তালহাবিন আল্লাহ নবী তাকে লক্ষ্য করে বলছেন হে সাদ আমার পিতা মাতা তোমার প্রতি কুরবান হয়ে যাক তুমি তীর ছুঁড়ো সাহাবিরা বলতেন যে সাহাবিরা সবাই বলতেন ইয়া রসুল্লাহ আপনার জন্য আমার পিতামাতা মাতা কুরবান হোক আল্লাহ নবীজি নিজে বলেছেন হে সাদ তোমার জন্য আমার পিতা মাতা কুরবান হোক এই একমাত্র সাহাবি যিনি ইসলামের ইতিহাসে প্রথম তিন নিক্ষেপ করেছিলেন সাদ বিন আবি আকাশ সদি আল্লাহ আর তালহা রাজি আল্লাহন তরওয়াল চালা ছিলেন বলা হয়েছে ইতিহাসের পাতা এসেছে সিরাতের পাতা এসেছে যে তার গায়ে মানে তালহা রাজি আল্লাহর গায়ে তখন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা আঘাতের চিহ্ন লেগেছে বর্ষার তীরের তরোয়াল এই অবস্থায় এই অবস্থায় তিনি নবী সালামকে কাঁধে উঠিয়ে উহুদ পাহাড়ের একটা পার্শ্বদেশ দিয়ে উপরে উঠিয়ে সেইফ একটা জায়গায় নিয়ে রেখে দিয়েছেন নবীজি বলেছেন তোমরা যদি কোন জীবন্ত শহীদকে দেখতে চাও তাহলে আল্লাহকে দেখো এগুলো হচ্ছে সত্যিকারের মহাকাব্য এগুলো কি সত্যিকারের চিরস্থায়ী মহাকাব্য আপনারা যদি এই বিন সাদবিন্তান নাম শোনেন একবার খন্দকার যুদ্ধে তিনি মহাকাব্য রচনা করেছেন যুদ্ধে একটা অবস্থা ছিল সেই সময় তিনি সামনে আগবেন যুদ্ধ করতে গিয়ে তার হাতের মধ্যে তীর লাগে এই হাতের ভ্যানটা ছিঁড়ে বের করতে গিয়ে তো এই অবস্থায় আস্তে আস্তে তার শাহাদাত হয়েছে কিন্তু শাহাদাতের আগে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ যদি কুরাইশদের সাথে আরো কোনো যুদ্ধ বাকি থাকে আমাকে তাহলে জীবিত রেখো এবং তার শাহাদাতের সময় তিনি বলছেন এরপর থেকে ইসলামের উপর তারা আর আক্রমণ করতে পারবে না কারণ আমি এমন দোয়া করেছিলাম যে আল্লাহ যদি কুরাইশদের সাথে আর কোন যুদ্ধ বাকি থেকে থাকে আমাকে জীবিত তার এক মুহূর্তে তিনি বলুন বেইমানি ওই বেইমানির শাস্তি দিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন যার যায় নীজি বলেছেন যার জানাজার সলাতে সত্তর হাজার ফেরেসটা শরীফ হয়েছে এইগুলো মহাকাব্য